জুড়ে অশান্তি, আর তাদের নিয়েই বৈঠকে মুখ্যমন্ত্রী। তাহলে যাদের ওপর অত্যাচার তাদেরকে বৈঠকে না ডেকে, যারা অ্যাকচুয়ালি অত্যাচারের অভিযোগ হিসেবে নাম উঠে আসছে তাদের নিয়ে বৈঠক করে কি হবে?
দেখুন, আমরা যেটা বারবার বলছি, যা কিছু হচ্ছে মমতা ব্যানার্জির ইচ্ছায় এবং তার উৎসাহেই হচ্ছে। উনি ঈদের দিনই সেই মেসেজ দিয়েছিলেন যে করো যা ইচ্ছা আমি দেখে নেব, আর নাহলে যে হাজার লোক ঘরছাড়া হয়ে গেছে, মালদার পাল্লালপুরে স্কুলে রয়েছে, আরও বিভিন্ন জায়গায় ছড়িয়ে আছে, মমতা ব্যানার্জি বা তার কোনো প্রতিনিধি যেতে পারতেন দেখতে যে সমস্যাটা কী, কেন চলে এসছে তোমরা? এক রাজ্যের মধ্যে ঘর ছেড়ে অন্য জায়গায় থাকতে হচ্ছে, উপদ্রুত এলাকা হয়ে গেছে। আর যারা করেছে তাদের হয়তো সাবাসি দেওয়ার জন্য, ধন্যবাদ দেওয়ার জন্য ডেকেছে, আর সেই জন্য তাদেরকে হয়তো আবার এখানে শরবত খাওয়ানো হবে আর বলছে ঠিক আছে চালিয়ে যাও। আর এটা সিদ্দিকুল্লাহ ঘোষণা করেছেন যে ওরা চালিয়ে যাবেন এখন চল্লিশ দিন ধরে। তা আমি জানি না মমতা ব্যানার্জির যদি এটাই ইচ্ছা হয় তো তাহলে পশ্চিমবাংলার হিন্দুদেরকে ভাবতে হবে যে তারা কীভাবে বাঁচবে, সরকারের উপর ভরসা করবে না নিজের উপর ভরসা করবে।
হোম মিনিস্ট্রি এবং ন্যাশনাল ইনভেস্টিগেটিং এজেন্সি থেকে রাজ্য সরকারের কাছে একটা রিপোর্ট, যে রিপোর্টে বলা হয়েছে আমানুল্লাহ বাংলাদেশ, জমিয়াতে উলামায়ে বাংলাদেশ, এরকম একাধিক সংগঠন তারা সীমান্ত পেরিয়ে এপারে এসে নির্দিষ্ট করে হিন্দুদের টার্গেট করে করে তাদেরকে রুইন করে দিচ্ছে, তাদেরকে ধ্বংসের পথে ফেলে দিচ্ছে।
আমরা বারবার বলেছি যে বাংলাদেশেরই যে ঘটনা তারই একটা ট্রেলার আমরা এখানে মুর্শিদাবাদে দেখলাম, সেম একই টাইপের হিন্দু বস্তিকে ঘিরে নিয়ে আগুন জ্বালানো, ভাঙা চোরা, মানুষকে মারা, মন্দির ভাঙা, ঠিক বাংলাদেশে যেভাবে করা হয়েছে এটাই এক্সটেন্ডেড বাংলাদেশ হয়ে গেছে। মমতা ব্যানার্জির পুলিশ হয় চুপচাপ দেখছে, নাহলে আগেই পালিয়ে গেছে। যে যখন থেকে শুরু হয়েছে ওখানে হিন্দু পাড়ায় অত্যাচার, তখন থেকে ওখানে লোকেদের ফোন এসছে বারবার, আমাদের বিএসএফ পাঠান, বিএসএফ পাঠান। সে তিনটে চারটে থেকে শুরু হয়েছিল, ছটার পরে বিএসএফ মালদার দিক থেকে ওদিক থেকে ঢোকে, সাতটা আটটা তারপরে সমস্ত ঠান্ডা হয়, ততক্ষণে যাওয়ার হয়ে গেছে। তো এই যে দাঁড়িয়ে দাঁড়িয়ে মুখ দর্শক হিসাবে মমতা ব্যানার্জির প্রশাসন আর পুলিশ দেখছি, এটা আমার মনে হয় তাদের স্ট্র্যাটেজি। মালদা, মুর্শিদাবাদ, দিনাজপুর, নদিয়া, উত্তর চব্বিশ পরগনা, বীরভূম, বিভিন্ন জেলার বিস্তীর্ণ অঞ্চল হিন্দুদেরকে ভয়ে রাখা বা খালি করে দেওয়া, যাতে আগামী নির্বাচনে কোনো বিরোধী না থাকে।
আজকে পাশাপাশি জগন্নাথ রিসার্চ সেন্টার ফাউন্ডেশন, তারও মুখ্যমন্ত্রী সেটা নিয়ে বৈঠক ডেকেছেন। উনি বলছেন যে আমি তো সব ধর্মের দিকেই আছি।
হ্যাঁ, জগন্নাথ মন্দির তৈরি করেছেন, লিজ দিয়ে দিন, টাকা পয়সা আসবে কিছু, কারণ সবই তো ওনার টাকা পয়সা আর রাজনীতির হিসাব, তার বাইরে কিছু নয়। ওনার মন্দির আছে, অনেক লোক জানে নিজের জন্য মন্দির তৈরি, ওটা হয়তো মমতা মন্দির নাম হবে, যেমন বিড়লা মন্দির নাম হয়ে গেছে রাধাকৃষ্ণ মন্দিরের, তো সেরকমই হবে। ভগবানের পুজো কেউ করবে না, ওনারই মূর্তি একটা সামনে লাগিয়ে দিন, ওনারই পুজো হোক।
দিলীপদা, সবথেকে গুরুত্বপূর্ণ এই মুহূর্তে প্রশ্ন সেটা হচ্ছে হিন্দুরা অত্যাচারিত হতে হতে একটা সময় কোণঠাসা, এবং তারই মধ্যে কালকে সাধ্বী প্রজ্ঞা টুইট করেছেন এবং বাইটও দিয়েছেন যে পশ্চিমবঙ্গে যোগী আদিত্যনাথের মতো একজন লোককে পাঠাতে হবে, নাহলে হিন্দুদের এখানে বাঁচানো যাবে না। আপনি কি
দেখুন, যখন এই ধরনের পরিস্থিতি তৈরি হয় মানুষ নিরুপায় হয়ে অনেক কিছু বলে। সমাধান কি? আমরা একটা স্বাধীন গণতান্ত্রিক দেশে থাকি, তার একটা সংবিধান আছে, আদালত আছে, লোকসভা আছে, সেখানে আইন পাস হচ্ছে। সেটা যে রাজ্য মানবে না, মুখ্যমন্ত্রী সরাসরি বলেন মানবেন না, তিনি সুপ্রিম কোর্টকে মানবেন না, তো সেখানে সত্যি সত্যি নাগরিকদের জীবনে খুবই খারাপ অবস্থা হয়, সেটা আমরা দেখতে পাচ্ছি মুর্শিদাবাদে। তো ইচ্ছাকৃতভাবে এই ধরনের পরিস্থিতি তৈরি করছেন মমতা ব্যানার্জি। সেই জন্য সাংবিধানিক ব্যবস্থায় আগে এখানে সাংবিধানিক ব্যবস্থা লাগু করতে হবে, যাতে সংবিধানের ব্যবস্থাটা থাকে। যে বলে দেয় সংবিধান মানব না, কোর্ট মানব না, তার কাছে আপনি কি বলবেন? যেই নেতা আসুক যা আসুক, গণতান্ত্রিক ব্যবস্থার মাধ্যমে পরিবর্তন হবে। যদি গণতান্ত্রিক ব্যবস্থা আর লুপ্ত হয়ে যায়, ধ্বংস হয়ে যায়, তখন সাংবিধানিক ব্যবস্থায় যে প্রাবধান আছে ওটা ব্যবস্থা করতে হবে যাতে গণতান্ত্রিক পরিবেশ তৈরি হয়।
তার মানে আপনি সাধ্বী প্রজ্ঞার মতের সঙ্গে একমত নন?
হ্যাঁ, দেখুন, সমাজ প্রয়োজন মনে করবে তারা নেতা তৈরি করবে। যোগী আদিত্যনাথ কি আকাশ থেকে পড়েছেন নাকি? উত্তরপ্রদেশের লোকের মনে হয়েছে যে এরকম একজন শক্ত টাইপের প্রশাসক দরকার যে আমাদের সুরক্ষা দেবে, উন্নয়ন করবে। তাহলে তিরিশ চল্লিশ বছর পঞ্চাশ বছর ধরে উত্তরপ্রদেশে এই ধরনের চলছিল, জঙ্গিরা মাফিয়ারা দাপিয়ে বেড়াচ্ছিল, আর তারা আজকে এনকাউন্টারের শিকার হচ্ছে, বাকিরা হিসাব হয়ে যাচ্ছে। তো পশ্চিমবাংলার সমাজ আজকে বুঝতে পেরেছে। রামনবমীতে দেখেছি আমরা লক্ষ লক্ষ লোক রাস্তায় নেমেছে। মোথাবাড়ি ওই হিংসা হওয়ার পরে ওখানেও হাজার হাজার লোক রাস্তায় নেমে প্রতিবাদ করেছে। পশ্চিমবাংলার জনতাকে ঠিক করতে হবে, বিশেষ করে হিন্দু সমাজকে, যে বাংলা কোন দিকে যাবে, বাংলাদেশের দিকে যাবে না ভারতের সংবিধান অনুযায়ী চলবে। নেতা তো উঠে আসবে লড়াই করতে করতে, যে নেতৃত্ব করবে, যে লড়াই করবে সে নেতা হবে, মানুষ তাকে চয়ন করবে। বাইরের থেকে অনেকে পরিস্থিতির কারণে এরকম বলতে বাধ্য হচ্ছেন। সমাধান তো এখান থেকেই বার করতে হবে, না কেন্দ্র সরকার না রাজ্য সরকার। আজ হিন্দু সমাজকে নিজের কথা ভাবতে হবে।
পারলালপুরে ডিটেনশন।